ছেলেকে বুকে জড়িয়ে কেঁদেছিলাম, মা হওয়ার পর কিভাবে আবার অভিনয়ে ফিরেছিলেন ময়না? ছোট পর্দার একজন পরিচিত মুখ mayna Banerjee বিয়ে করেছেন টলিপাড়ার আরেক অভিনেতা Arnab Banerjee কে। বর্তমানে তাকে কথা ধারাবাহিকে অগ্নির মায়ের চরিত্রে দেখা যাচ্ছে। আজ থেকে প্রায় বারো বছর আগে মা হয়েছিলেন তিনি। পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন ময়না। দীর্ঘ অপেক্ষার পর সন্তানকে কোলে পাওয়ার সেই মুহূর্তটা আজও মনের কোণে গেঁথে রয়েছে তার। প্রায় দু বছর কাজ থেকে বিরতি নিয়েছিলেন তিনি। চেয়েছিলেন মাতৃত্বের স্বাদ পুরোপুরিভাবে উপভোগ করতে। তাই দু বছর পর যখন প্রথম দিন কাজে বেরিয়েছিলেন তখন ছেলেকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিলেন। তবে ছেলের সঙ্গে বাবারই বন্ধুত্ব বেশি, দুজনেই দুজনের বেস্ট ফ্রেন্ড। আর পড়াশোনা থেকে শুরু করে সবটাই যেহেতু মাকে দেখতে হয়, তাই ছেলের কাছে মা একটু দিদিমণি। ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতেই হবে এমন স্বপ্ন দেখেন না ময়না, বরং খেলাধুলার প্রতি ভীষণই আগ্রহ আরিয়ানের। তাই ছেলের স্বপ্ন পূরণ হোক, এটাই একমাত্র চাওয়া অভিনেত্রীর।